আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা দাও আমার আল্লাহ নবীজির নাম।
আল্লাহ মানুষের কত রকম কষ্ট দিচ্ছে রে, এই ফকিরটার কটা টাকা দিয়ে যাই।
এম্মা যদি সাহায্য পাতাম রে, তাহলে তার বেশি সময় ঘুরে পড়া লাগতো না রে। ও আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা দাও আমার আল্লাহ নবীজির নাম।
ফকিরটা দেখে খুব কষ্ট লাগতেছে, কিছু টাকা দান করে যাই।
একটা ফকির দেখতেছি, কষ্ট আছে মনে হচ্ছে, মেলা কষ্টে আছে। এ ফকিরটার কয়টা টাকা দান করা যায়। শালার ফকিরটা যে ভিক্ষা দিলাম, এ শালা কি ভণ্ড টন্ড নাকি? দেখে তো ভণ্ড মতোই মনে হচ্ছে।